সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখনকার ক্লাসে চলো আলোচনা করব বাংলা ব্যাকরণ থেকে লিঙ্গ পরিবর্তনের প্রথম পর্ব। চলো প্রথম পর্বের লিঙ্গ পরিবর্তনগুলি আমরা দেখে নিই। বাম পাশে রয়েছে পুংলিঙ্গ আর ডান পাশে রয়েছে স্ত্রীলিঙ্গ। পুংলিঙ্গে রয়েছে অশ্বারোহী, এটাকে স্ত্রীলিঙ্গ করলে হবে অশ্বারোহিণী। মাতৃহীন মাতৃহীনা, রাজপুত রাজপুতানী, বেগবান বেগবতী, দাস দাসী, মহারাজ মহারানী, দলপতি দলনেত্রী, ব্রাহ্মণ ব্রাহ্মণী, ঠাকুর ঠাকুরানী। নেক্সট, রাজা রানী, পুত্র কন্যা, সিংহ সিংহী, কুমার কুমারী, পতি পত্নী। নেক্সট দেখো, জনক জননী, তাপস তাপসী, অল্পবয়স্ক অল্পবয়স্কা, কুপিত কুপিতা, পরপুরুষ পরস্ত্রী। নেক্সট, পুত্রহীন পুত্রহীনা, মৃন্ময় মৃন্ময়ী, দণ্ডায়মান দণ্ডায়মানা, পুণ্যবান পুণ্যবতী, পরকীয় পরকীয়া। নেক্সট, ব্রতী ব্রতিনী, প্রশ্নকর্তা প্রশ্নকর্ত্রী, সুরম্য সুরম্যা, নিরপরাধ নিরপরাধা, পুত্র কন্যা, পতিত পতিতা, বিজয় বিজয়িনী, নদ নদী। তাহলে বন্ধুরা, প্রথম পর্বের লিঙ্গ পরিবর্তনের ক্লাসটি সমাপ্ত করলাম। খুব তাড়াতাড়ি দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব।